কিছু কিছু ভাই আর বইনে আছে আমার ভালো একদম সহ্য করতে পারে না। আমার তোর আমি কত বলে আমার লাগবে না, আমার লাগবে না, আমি না চাইতে সে বুঝেছে যে আমি কি চাই, আমার কি ভালো লাগে। ও বলছে আমি নিছি, তোমারও নিতে হবে, তুমি যদি না নাও আমার সাথে কথা বলবা না। তো আমি মানে আমার চাপে পড়ে নিতেই হয়, কি করবো, কিছু করার নাই। তো আমাকে আবার একটা মানতে মারতে বলছে, আমি মারছি, ওইও মারছিল। তো হচ্ছে এটা বের করার জন্য নিচে আমারও নিয়ে দিবে, ঠিক আছে? আমি না করলেও সে শুনবে না। সো তোমরা অনেকে লাফালাফি করো যে এই এই ছেলেটারে খাইতাছে, ওই করতেছে, ছেড়া যাবো না। ভাই, ছেড়া যাওয়ার জন্য ভালোবাসি নাই, ভালোবাসি আমি ওরে। আর আমি আমার কাছে আনবো সারা জীবনের জন্য। আমি ওর কাছে যাবো না তো ওরে আমার কাছে আনবো, বুঝছো? আর পার্মানেন্টলি আমি এটা বের করে ফেলছি। আমি আর আমার দোয়া তোমাদের যাদের জ্বলে তাদের জন্য শুভকামনা। তোমাদের যেহেতু জ্বলে তাহলে আমি আরো জ্বালাবো তোমাদের, এমনি ভিডিও বানায়।
इससे पहले थे जाने कहाँ।